কি হয়েছে, এই দুষ্টু মেয়েটার বাবার সঙ্গে হাটেও গিয়েছিল। ভাবো এত ঘোরার পর আর ঘোরা হয় না। আর হাট থেকে দেখো কত কিছু নিয়ে আসছে। পনির চপ, এটা পনিরের চপ না, ভাপা পিঠে, পাটি সাপটা, আবার এখানে জিলেপি। জিলেপি তো আমি খেলে, তুমি তাহলে তো কিছু খাইলে রাত্রে রুটি খাবি কোন পেটে?
খাবোই না আমি।
কি খাবি বল শুনি?
কিচ্ছু খাবো না আমি, এগুলাই খাবো।
হাবি জাবি খাওয়ার সময় দেখছো তো খুব, আর ভাত খাওয়ার সময় ওর মানে খাইতে ইচ্ছা করে না। ও আজকে খাওয়া দাওয়া, সোনু আজকে সারাদিন কিন্তু ভাত ঠিক মতো খায়নি। এই যখন এগুলা খাবে রাত্রে তো রুটিও খাবে না।
খাবে না মানে রুটি বানাই যাবো
বানাচ্ছি, মাখায় রাখছি আমি, এখন ফটাফট করে বানাবো। তুমি আর ও ঘরে বসে থাকবা দুজনে চুপ করে, ঠিক আছে? আমি এটা খাইয়ে ফটাফট করে রুটি বানাবো।
হুম
না তাহলে বেগুন করবো
রবিবারে বেগুন পুড়তে হয় না।
না, সিধা খাচ্ছি এই মুখে বেশি খাচ্ছি তোর ভাত খাওয়ার টাইমে থাকতো। বাপ রে বাপ, কোনটা সেটা কোনটা খাবি দিতে পারতেছে না।
আমি না সোনুর খাওয়া দেখে না হাসতে হাসতে সত্যি আমরা পাগল হয়ে যাবো। একবার হচ্ছে ভাপা পিঠে খাচ্ছে, একবার জিলাপি খাচ্ছে, একবার চপ খাচ্ছে, একবার পাটি সাপটা খাচ্ছে, একবার জল খাচ্ছে। ও ভাবতেছে ওর ভাই কম পড়ে যাবে, কখন আমি খাই নিবো ওরটা। দেখো না খালি ওর খাওয়ার তালটা দেখো, মানে এইভাবে যদি এক মানে এইভাবে খাচ্ছে, এর এক ভাগও যদি ভাত খাওয়ার সময় এনার্জি দেখাইতো তাহলে তো শরীরটা হইতো। খাওয়াটা দেখো, আর ভাত খাওয়ার সময় মুখটা ভ্যাটকায় ভ্যাটকায় খায়, মানে কি যে খাইতে দিছে। এখন মুখে কত স্বাদ, একদম মানে অমৃত খাচ্ছে, অমৃত, সেই টেস্ট না রে শোনো, ওই সেই টেস্ট।
হুম
ভাত ভাত টেস্ট লাগে না?
হুম
সোনু না ওর বাবাকে বললো কি খাওয়াইতে গেছে, মুখের সামনে নিয়ে যাবে, তারপর আবার নিয়ে নিছে। ছি ছি কি অবস্থা। দে বাবাকে দে, তুই বাবাকে খাওয়াইতে গেছিলি, দে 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 বাবাকে, নাহলে বাবা কষ্ট পাবে। দে, তুমি আর কিচ্ছু কিনে দেবে না, ঠিক আছে? ছি কিরকম পাজি, মুখের সামনে নিয়ে আবার নিয়ে আসবে।
রাখো না। হুম
আমি খাই একটু, ওই দেখো আমি খাবো না, তুই খা।
না,
পিঠেটা যদি নষ্ট হয় তো পিঠে পড়বে তারপরে, দাঁড়া না। দেখো খাওয়া শুধু দেখো, একবার ঝাল খায়, একবার মিষ্টি খায়, একবার নোনতা খায়।
এটা এটা না।
ইস কি টেস্ট না রে।
দেখো ঘুরি ফিরে যাই করি, বাড়িতে এসে তো কাজ করতেই হবে, তাই না? শখের মানুষকে বিয়ে করেছি, কোথাও থেকে ঘুরে আসার পরে তো রান্না বান্না করতেই হবে, তাই না? তো আটা অনেক টাইম আগে মাখিয়েছিলাম, এই যে রুটি ভাজবো। ইচ্ছেই করছে না, এত কিছু খেলাম, আমার তো খেতে ইচ্ছা করতেছে না কিছু, কিন্তু ভাজতে তো হবেই। ওই যে ছোট্ট মেয়েটা আছে, ওর তো ইচ্ছে করছে না দাঁড়িয়ে খেতে, কিন্তু খাওয়াতে হবে, সারাদিন ঠিক মতো ভাতও খাইনি। তো দুজন এখন টিভি দেখছে, আমি এই সুযোগে ফটাফট রুটিগুলো ভেজে নিই, তারপরে সোনুকে খাওয়াবো, একটু নিজেও খেতে হবে, তারপরে ভিডিও এডিট করবো। জানি না তোমাদের সঙ্গে ভিডিওটা কবে আমি শেয়ার করতে পারবো, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করার, কিন্তু এই যে অনেক বড় ভিডিও, ওই কেটে ফেটে এডিট করতে করতে অনেকটা সময় লেগে যাবে। তো দেখা যাক এটা আমি কবে পারি। তো চলো এখন বাজে হচ্ছে রাত সাতটা, ফটাফট করে রুটি ভাজি, তারপরে খাওয়া দাওয়া করি। অনেক টাইম কারেন্ট ছিল না, যখন গেছি তখনও ছিল না, এসেছি তখনও ছিল না, অনেকটা পরে আসে। তারপরেও আমি অনেকগুলো শর্ট ভিডিও করেছি, পরে আপলোড করবো। তো আর বেশি কথা বলছি না, কাজ করি, টাটা।
তো দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, আমরা ঘুরতে গিয়েছিলাম রবিবারের দিন, আর সোমবারের দিন পুরো একদম রেস্ট, আর কোনো ব্লগ করিনি। তো আজকে মঙ্গলবারে শুরু করলাম, তো আবার এই বাড়িতে এসে সোনুকে নিয়ে এসেছিলাম টিউশনিতে দিয়ে আমি এখানে আসি। আর দেখো আমাদের মন্দিরের কাজ মানে আর খুব একটা বেশি দিন লাগবে না আর কি, তো ওটাই দেখছিলাম। তো এখানে হচ্ছে আমাদের মন্দিরটা যেহেতু একটু কম জায়গার মধ্যে, তো এর জন্য আর কি ঠাকুরগুলো ছোটো ছোটোই হবে, হয়তো পাথরের হতে পারে, ঠিক এখনো জানি না। আর আজ আজকে হচ্ছে এদিকে দেখলাম দুদিকে আবার ওয়াল করেছে হালকা আর কি, ইট গেঁথেছে আর কি, ওয়ালও হয় না। তো এদিকে দেখো মার্বেলগুলো কেটে রেখেছে, মিস্ত্রির নামে খোঁজ নেই। তো এদিকে এসে দেখি বাপরে, মায়ের বাগানের অবস্থা খুবই খারাপ। মানে ওই আগের যে পুরোনো ঘর ছিল না, সেখানকার কিছু ইট টিট ছিল, সেগুলো আর কি বের করছিল। আর এদিকে মা এখন কি করবে তোমরা শুনলে অবাক হবে। সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে কেক বানিয়েছিল, তো সেখানে ডিমের যে খোসাগুলো, তো আগে তো পুড়িয়ে দিত, আর এখন মা নাকি ফোনে দেখেছে সেগুলোর থেকে নাকি সার হয়, তো এর জন্য সেই সমস্ত খোসা বস্তার মধ্যে ভরে রেখেছে। কতগুলো যে বস্তা, না হলে পাঁচ ছটা বস্তা পুরো ভর্তি। তো এখানে ফাঁকা করছে, এখন এখানে খোসাগুলো ঢালবে। ভাবো কিরকম গন্ধ বেরোবে বাড়ি থেকে। তো মা বলছে যদি হচ্ছে মানে উপরে আর কি মাটি দিয়ে দেবে হালকা করে, তাহলে তার গন্ধ সেরকম বেরোবে না, কিছু টাইম বেরোবে, তারপরে তো ঠিক হয়ে যাবে।
তো দেখো এক বস্তাতে এতগুলো, আরও তো বস্তা বাকি আছে, ওই যে একটা বস্তা আরগুলো পেছনে ওইদিকে ছিল, তো ওগুলো নাকি পরে ঢালবে। দেখা যাক এখান থেকে কীরকম কি সার হয়, তাহলে বোঝা যাবে। তো বাড়িতে তো ডিম খাওয়াই হয় মাঝে মধ্যে, তাহলে আমিও রেখে দেবো। তা আগে মায়েরটা দেখি তারপরে, কারণ ডিমের গন্ধ খুবই বাজে গন্ধ, কে চায় বাড়িতে রাখতে বলো। তো যাই হোক, এটা পরে দেখা যাবে কি হয় না হয়। আর মা এখানে কত কিছু গাছ লাগিয়েছে, অনেক কিন্তু বড় হয়েছে গাছগুলো। আর একটু টাইম দাঁড়িয়ে দেখে দেখি উফ কি গন্ধ বেরিয়েছে, তারপরে ওখান থেকে কিন্তু সরে যাই। প্রথমে গন্ধ পাচ্ছিলাম না, পরে একদম নাকে চলে আসে গন্ধ। তো এদিকে আবার দেখো মা মনে হচ্ছে যেন পাহাড় থেকে নিচে নামছে। তারপরে আমি চলে আসি এদিকটায়, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের হচ্ছে ঠাকুর মন্দিরের আর কি মার্বেলগুলো, কালারটা কিন্তু খুব সুন্দর। আসলে মায়ের মন্দির, ঠাকুর প্রতিমাটা কালোই হবে, তো মন্দিরটা সাদা হলে কিন্তু খুব ভালোভাবে ফোটে। তো এর জন্য আর কি সাদার মধ্যে একটু হালকা ডিজাইন। আর এদিকে দেখো এটা হবে হয়তো নিচের দিকে হবে হয়তো, আমি ঠিক জানি না, তো না লাগানো পর্যন্ত বুঝতে পারবো না কিছু কোথায় কোনটা হবে। আর বাবার কাছ থেকে শোনাও হয়নি আর কি। আর মিস্ত্রিগুলো না একটু করে কাজ করে কোথায় যে হাওয়া হয়ে যায় ভগবান জানে। আর উপরে হচ্ছে মন্দিরের উপরটার একটু কাজ বাকি আছে পদ্ম ফুল বানানোর, আর নিচের দিকে একটু হয়ে বাকি আছে, ওটাই আজকে আর কি করছিল। তো পদ্ম ফুলটা হতে হয়তো আরো কিছুদিন সময় লাগবে। তারপরে বাইরে এসে বসে দেখি এখানটা একজন পুরো নেশা করে বসে আছে। তো একটা কাকু ধরে এক সাইডে বসিয়ে দিল, ওই ফাঁকা জমি আছে সেখানটা, কারণ রাস্তার মধ্যে কখন কি হবে। তো তারপরে হচ্ছে বাবাকে বললাম, বাবাও আর কি যায়, বাবা গিয়ে দেখে, তো চেনা আর কি ছেলেটা।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত সাড়ে ছটা, এইমাত্র বাড়িতে এলাম। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে হচ্ছে খুবই হাওয়া, এর জন্য ঠান্ডাটা বিশাল লাগছে। এমনিতে সেরকম কুয়াশা ছিল না সকালে, কিন্তু মানে যত বেলা হচ্ছে আর কি সারাদিন হাওয়া ছিল প্রচণ্ড। আর এখন তো রাত্রেবেলা আরও মানে হাওয়াটা বেড়ে গেছে, বিশাল হাওয়া বাইরে। তো এখন সোনু পড়তে বসবে, আমি রুটি বানাবো, এটাই এখন ডিউটি। তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিই, কারণ না তো হাওয়া, ঠান্ডার মধ্যে বেশিক্ষণ রান্না করে কাজ করতে ভালো লাগে না। ঠান্ডাতে কি আর বারে বারে হাত ভিজাতে ইচ্ছা করে বলো? তাড়াতাড়ি করে রুটি রুটি বানিয়ে ঘরে চলে যাব।